বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতির দরুন কুড়িখালায় বিদ্যুৎ লাইনের সংস্পর্শে মৃত গবাদি পশু, বরাত জুড়ে প্রাণ রক্ষা পশু মালিক ও বাছুরের। দক্ষিণ করিমগঞ্জের ভারত বাংলা সীমান্তবর্তী তথা বর্তমান পোড়াহুড়িয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ড কুড়িখালা গ্রামে বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতি। গ্রামীণ রাস্তায় বরাদ্দ অ্যালুমিনিয়াম তার থাকা সত্ত্বেও নতুন খুঁটি না দেওয়ার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ বৃহত্তর কুড়িখালা গ্রামে অ্যালুমিনিয়াম তার ব্যবহার করেনি, পুরনো তারেই জোড়াতালি দিয়ে চলে গেছে। বর্তমান অবস্থা কুড়িখালা গ্রামের প্রতিটি গ্রামীণ রাস্তায় বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে পুরনো তার ব্যবহার করেছে বিদ্যুৎ বিভাগ। এতে প্রায় 10 মিটার পর পর এক একটি জোড়া রয়েছে। আর ঝড় বৃষ্টি ও বাতাস ছাড়াই প্রায় সময় হুট করেই এরকম জুড়ো ছিটকে পড়ে অঘটন ঘটে আসছে। বিগত বছর দিনে কুড়িখালার দক্ষিণপাড়া এলাকায় 8 থেকে 10টি ছাগল এভাবেই ছিটকে পড়া বিদ্যুতের তারের সংস্পর্শে মারা গেছে বলে জানান এলাকাবাসী। এতে বারবার বিভাগীয় কর্তৃপক্ষ ও জেলা বিদ্যুৎ বিভাগের এসডি এর সঙ্গে স্থানীয়রা কথা বলেছেন, আবেদন করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি বিদ্যুৎ বিভাগ। যার ফলস্বরূপ বুধবার সকালে ফের একটি দুর্ঘটনার শিকার হন স্থানীয় আব্দুল হাসিব। এদিন সকাল বাড়ি থেকে তার গৃহপালিত দুটি গবাদি পশু নিয়ে জমিতে যাওয়ার পথে বাড়ির পাশেই হুট করে বিদ্যুতের তার ছিটকে পড়ে গরুর উপর। এতে গবাদি পশুগুলো বাঁচাতে গিয়ে বরাত জোরে রক্ষা পান গবাদি পশু মালিক আব্দুল হাসিব ও একটি বাছুর। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে প্রায় 60-65 হাজার টাকার বাজার মূল্যের একটি গাভীর। সঙ্গে সঙ্গে বিভাগীয় কর্তৃপক্ষের অন্যান্য আধিকারিক সহ শ্রীভূমি জেলার এসডিওকে খবর দিলেও কোনো আধিকারিক আসেননি। শেষ পর্যন্ত বেলা 11 ঘটিকার দিকে তিনজন লাইনম্যান, অর্থাৎ যারা বৈদ্যুতিক লাইন মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ করেন, তাদেরকে পাঠিয়ে আবারও সেই পুরনো বিদ্যুৎ লাইনগুলো জোড়াতালি দেন। এদিকে স্থানীয়রা বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতায় চরম উত্তেজিত হলে পরে জেলা এসডিও রত্নদীপ দাস ফোন যোগে মৃত গবাদি পশুর ময়না তদন্তের নির্দেশ দেন। এদিকে স্থানীয় প্রাক্তন ওয়ার্ড সদস্য গিয়াসউদ্দিন, বর্তমান ওয়ার্ড সদস্যের প্রতিনিধি সেলিম উদ্দিন, আব্দুল হাসিব প্রমুখরা এ নিয়ে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
ফুড়াউড়ি সুতারকান্দি জিপি 10 নম্বর ওয়ার্ডের কুড়িখালা ওয়ার্ডের আব্দুল হাসিব, পিতা মৃত সুরমান আলী, গরুর গাই রাস্তা দিয়ে নেওয়ার খেতি নেওয়ার সময় আমাদের যে গ্রামের যে তারগুলো আছে, খালি এই রাস্তাত নাই, অন্যান্য রাস্তাত দেখা লাগবে আপনারা। ইলেকট্রিক আমি আমাদের শ্রীভূমি করিমগঞ্জ ডিসি স্যারের অনুমোদন করিয়া কইয়ার একটা দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ইলেকট্রিক রাস্তা তারের দিকে দিই। এই এই বাড়ির পশ্চিমের দিকে আর একটা তার লাইন আছে, মাত্র 2-3 হাত উপরে আছে। তো বাচ্চারা গেলে দেখা গেলেও লাগিয়ে দিতে পারে। আর এই রাস্তার আগেও একটা তিনটে পাঁচ ছয়টা ছাগল মারা গেছে এই তার ফড়িয়া। আর আজকেও গরু গাড়িটা নেওয়ার সঙ্গে সঙ্গে এই তারটা ফড়িয়া লগে লগে গাড়িটা মারা গেছে। ওই ইলেকট্রিক বিভাগের যারা আছেন, আমরা কারেন্টের বিল না দেওয়া পর্যন্ত লগে লগে কারেন্টের লাইন কাটা লাগে, লগে লগে আমরা মানুষের গরম লগে লগে কাটিলে। কিন্তু এরার যে গাফলতির কারণে আমরা এরিয়ার গরু মরে, কালকে মানুষ মরবে। এই এরা আমরা ডিসি স্যারে অনুমোদন করিয়া কইয়ার একটা বালা করে ইয়া তদন্ত করে দেখার জন্য অনুরোধ রইল আমার। কোনো জোর তুফান নাই, এই তারটা রয়েছে যে কোনো কেবল দেওয়া হয়েছে না এই রাস্তার, কোনো ইলেকট্রিক খুঁটির যারা যে কন্ট্রাক্ট লইছে এরা খুঁটি মারতো করে, এই লাইন মারতো করে, গতিকে কোনো খুঁটি না টানার কারণে ইয়া আজকে এই কেবল না টানিয়ে আবার হয়েছে আমরা এলটি লাইন যে তার রয়েছে, গতিকে আজকে এই তারটা ঝুলি ঝুলি এমনি অটোমেটিক তুয়ান কিচ্ছু দিছে না, এমনি তারটা দিয়ে পড়ে গেছে।
জুলাতালির কারণে তার টানা ইয়ে করছে, আবার নিচে ঘুরে
আব্দুল হাসিবের গরু আজকে সকালে প্রায় 8টার সময় এখানে মানে তারে কারেন্টে লাগিয়ে এখানে মারা গেছে। এখানে জ্বর তুফান কিছু নাই, তারপরে পরেও তার এটা এগুলো ভালো না থাকায় এটা ছিঁড়িয়া পড়ছে, বেশি বেশি জোড়া থাকায়।
মানে বেশি বেশি জোড়া দেওয়া।
এখন এই এখানে আগে যারা কাজ করছে তারা আইসে এখানে কাজ করতে, তারা হয়েছে যে খুঁটিটা তারা বদলাইবা লাগে, তখন তারা কেবল লাগাইছে না। কেবল এটা কমপ্লেনও দিছি আমি জোর গেছে আমার এসটি স্যারের কাছে আমি কমপ্লেনও দিছি, তখন তারা কইছে পরে ইয়া করবো, তারা কেবল না লাগাইয়া এই খাসটা তারা কেবল আবার নিয়ে গেছে। এরকম আপনারা অফিস থেকে ডিসি স্যার আসিয়া এখানে দেখলে ওনার ভালো হইব। আর বর্তমানে আমরা যে অবস্থা, আমরা পিছের দিকে আর একটা তার আছে, এক হাত বাড়াইলে আট তারটা পাওয়া যায়, তারটা লাগাল পাওয়া যায়। তাই আমরা অফিসের মানে ডিসি স্যার জোরে এসডি স্যার দৃষ্টি আকর্ষণ করে হই, আর আপনার বেশিরভাগ মানে কমপ্লেনও দিছি আগে, দেওয়ার পরেও আপনারা কেউ আইসেন না। আর এখনো হই আর আজকে আপনার ওটা ইয়ে তদন্ত করিয়া ওটা কিতা করা লাগে ওটা করিয়া যায়।
গরুটা আপনার সকালে ওখান থেকে ছাড়া হয়েছে, আর ছাড়ার 1-2 মিনিট আগে লাইনটা পড়ছে, আমরা জানি না। আর গরুর দৌড় তুলছে, দৌড় তুলি গিয়াও গরু লাইনও লাগি গেছে গিয়া। দুইটা লাগছে, বাচ্চা একটা আর গরু গাই একটা। তখন বাচ্চাটারে আমরা টানি টুনি হরাইয়া আনি দিছি, আর গাইটা লাগিয়ে ওখানে মারা গেছে।
এটা কুরিখালার দক্ষিণ পাড়া এরিয়া। আমরা এখানেও আগে অনেক আগেও এরকম ঘটনা হয়েছে। আজকে সেই সেম জায়গা একটা ঘটনা, গরু মরছে। এই তারও দেখো আইয়া সব জুলাতালি এইসব তারা খুঁটি লাগাইব করি, তারা কেবল লাগাইছে না, কেবলের অকলতা তৈয়া গেছে গিয়ার। আমরা এখানেও বিপদ, এখানের হো সাইডে দেখি দেখবা আত লম্বা করলে লাইন পাওয়া যায়, তারা কমপ্লেন মারলে কোনো তারা কোনো কেয়ার করে না। এটা কিরকম স্যার? ওটাতে একটু ইয়ে দেখো। আমরা যদি মানুষ মরতে হচ্ছে আমরা ইলেকট্রিক জ্বালানি লাগতো না। সকাল 8টার দিকে, আজকে বুধবার সকাল 8টায় এই ঘটনা হয়েছে। গরু এখানে ফালাইলেও দেখতে পাইতরা মরছে। আর মানুষও তো এখানে আগেও কোনো দুর্ঘটনা হয়েছে, কিন্তু তারা কোনো কেয়ার করে না।